যে চারশো টাকা কিছু প্রবলেম হচ্ছে, কোনো প্রবলেম নেই তো?
কোনো প্রবলেম নেই।
লাইনের জন্য পুলিশ দাঁড়িয়ে আছে, লাইন ঠিক করে বলে। এদিকে এতটা জ্যাম, এই মাংস বিক্রি করছে। হার্ডলি দশ মিটার দূরে আরেকটা দোকান, আর দশ ফুট দূরে আরো একটা দোকান, কিন্তু ওই দোকানে সেলটা নেই। লোক লোক কম দেখো, এই দেখো লোকই নেই।
এটা হচ্ছে সাতশো লাইন, সাতশো লাইন কম, সাতশো টাকা মানে অরিজিনাল
আর এই জ্যাম দেখো, এই লাইনটা দেখো, চারশো লাইনটা দেখো, মানে জ্যামটা পড়েছে দেখো এপারে, আর জ্যামটা ওপারে পড়ে দেখো চারশোর লাইনে।
চারশো লাইন দেখো, জ্যাম কোথায়, জ্যামটা দেখো দাদা, সাতশো আর চারশো মধ্যে ডিফারেন্স কি?
লাস্ট কয়েকদিন ধরে একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে যে কলকাতায় নাকি চারশো টাকা কেজিতে খাসির মাংস পাওয়া যাচ্ছে এবং সেই খাসি কিনতে সকাল থেকে লাইন পড়ছে। এখন যা পরিস্থিতি, সেই লাইন মেনটেন করতে রাজ্য পুলিশকে দুজন কনস্টেবলকে নিয়োগ করতে হয়েছে, মানে এত জ্যাম লেগে যাচ্ছে রাস্তায়। তো আমি বলছি এই মুহূর্তে বারুইপুরের চারশো টাকা কেজির খাসির মাংস, মানে আমার কোথাও ডাউট লাগছে যে এটা কি সত্যি সম্ভব যে চারশো টাকায় খাসি দেওয়া? Because খাসি বানানোটার প্রসেসটাই তো আলাদা, যে পাঁঠাকে কিছু পদ্ধতির মাধ্যমে যেতে হয়, যেখানে কিছু জিনিসকে বিচ্ছিন্ন করতে হয়, সেগুলো আমি বলছি না, সবাই জানেন যে একটা পাঁঠাকে কি করে খাসিতে পরিণত করা হয় এবং যত বয়স যায় তত তার দাম বাড়তে থাকে, ওজন বাড়তে থাকে, তবে কি সেই খাসির টেস্ট ভালো হয় এবং দামটাও চড়ে। বর্তমান সময়ে এখন আমাদের কলকাতায় খাসির দাম কম বেশি সাড়ে আটশো থেকে নশো কুড়ি টাকার মধ্যেই যাচ্ছে। রেওয়াজি খাসি মোটামুটি আটশো আশি থেকে নশো টাকার মধ্যে ঘোরাফেরা করে। রেওয়াজি খাসির টেস্টই আলাদা। কথায় আছে যে কচি পাঠা তার দাম কম, তারপর আবার কিসব মিট্টে বলে, ছোট্ট মিট্টা, এরকম কিসব নাম আছে, মিট্টা নাকি মিট্টি এরকম সামথিং নাম আছে, যেগুলোর দাম কম। কিছু কিছু জায়গায় বলে চারশো টাকাতে পাঁচশো টাকাতে কচি পাঠা পাওয়া যায়। আমি জানি না এগুলো সম্বন্ধে আমার কোনো আইডিয়াই নেই, মানে সত্যি বলছি আমার কোনো আইডিয়া নেই। যেমন মুরগির ক্ষেত্রে কড়কনাথের একরকম দাম আছে, দেশি মুরগির একরকম দাম আছে, ব্রয়লার মুরগির একরকম দাম আছে, চিকেন। এবার ধরুন চিকেনের দামই তো কম বেশি আড়াইশো দুশো ষাট যাচ্ছে, কড়কনাথ প্রায় হাজার টাকা, দেশি মুরগি যেটা সেটা প্রায় পাঁচশো থেকে ছশো টাকার কাছাকাছি দাম যাচ্ছে ভালো স্ট্যান্ডার্ড কোয়ালিটির। সেখানে কি করে চারশো টাকায় খাসি দিচ্ছে জানি না, এবং বলছে টেস্ট নাকি সেম খেতে। সেম যদি হয় তাহলে বিশ্বকর্মা পুজোতে মানুষজন কি চারশো টাকার খাসি খাওয়ালো তার স্টাফদের? বা এই যে চারদিকে এত বিশ্বকর্মা পুজো হচ্ছে, বিশ্বকর্মা পুজো মানে খাসি হবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। সামনে ধরা যাক দুর্গা পুজো, তারপর নবমীর খাওয়া দাওয়া রয়েছে, দেন ভাইফোঁটা রয়েছে, এখানে কি এবছর তাহলে চারশো টাকার খাসি চারদিকে বিক্রি বাট্টা হবে? I have no idea.
বাহ, মাংস সেল সেল, হ্যাঁ পুরো সেল।
নামটা বাড়া,
ওয়াও, মাংসটা একদম সেই লেভেলের দেখতে, কালার
মাংসরও কোনো ইয়ে নেই। দেখো অবস্থা দেখো, চারশো টাকায় মাংস দেখো, রেওয়াজি মাল।
সেই লেভেলের, সেই লেভেল।
একটুখানি মেটে নিতেই হবে, তাই তো?
একটু মেটে একটু চর্বি নিতে হবে, একদম ফ্রেশ মাংস,
এই সবাই বলছে যে চারশো টাকা কিছু প্রবলেম হচ্ছে, কোনো প্রবলেম নেই তো?
কোনো প্রবলেম নেই।
প্রবলেম হলে এত লাইন কি করে?
দেখো অবস্থা দেখো, লাইন দিয়ে কেনার জন্য বারুইপুরটাকে অবস্থা করেছে দেখো।
আপনি কি নেবেন, চারশো না সাতশো?
চারশো টাকা একটা সেল, খাসি মাংস কত হয়?
এটাই তো বলছি।
হাজার হাজার টাকা কিলো।
হ্যাঁ সবই একই কিন্তু, আপনি বুঝতে পারছেন।
এবার কথা হচ্ছে যে এই যে খাসি যেটা বারুইপুরে এত পপুলার হলো সেটা কোথায়? না এটা খোদার বাজার বলে একটা জায়গা রয়েছে না বারুইপুরে, মানে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে নাকি এটা পাওয়া যাচ্ছে। বারুইপুর স্টেশন সংলগ্ন জায়গাতে আপনারা যদি বা স্টেশনে যদি নামেন, স্টেশন থেকে জাস্ট পায়ে হেঁটেও আসতে পারেন বা টোটো বা অটোতে করে চলে আসতে পারেন খোদার বাজার মোড়। সেখানে পরপর তিনটে দোকান রয়েছে, মানে ওখানে একটা খালপাড় রয়েছে, সেই খালপাড়ের ওপরে তিনটে দোকান রয়েছে। এই তিনটে দোকানে চারশো টাকার কেজিতে মাংস পাওয়া যাচ্ছে। বেসিক্যালি ওখানে চার পাঁচটা খাসির মাংস দোকান রয়েছে, সেখানে ইউজুয়ালি সাতশো টাকা, সাড়ে সাতশো, আটশো টাকার খাসি পাওয়া যাচ্ছে। তিনটে দোকানে মাত্র শুরু করেছিল দু মাস আগে চারশো টাকা দিয়ে, এবং কোনো একজন ইউটিউবার সেই ছবিটা বা ভিডিওটা তুলে পোস্ট করেছিল, তারপর রাতারাতি ভাইরাল হওয়া এবং সেখান থেকে এত পপুলার হলো যে মনে করুন বালিগঞ্জ, ওদিকে হাজরা বা সাউথ কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনার বহু জায়গা থেকে, রাজপুর, সোনারপুর থেকেও বহু মানুষ যাচ্ছে, গিয়ে ওই চারশো টাকা কেজির মাংস কিনে আনছে। কেউ ভোর তিনটের সময়, কেউ তিনটে চারটে পাঁচটা থেকে লাইন দিচ্ছে, দু ঘন্টা তিন ঘন্টা লাইনে দিয়ে কিনে আনছে। এবং বিশ্বকর্মা পুজোর আগে তো মানে সারাদিন লাইন ছিল, পুলিশ নামাতে হয়েছে লাইন কন্ট্রোল করতে, নাহলে জ্যাম লেগে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে যে এই ফাঁকতালে কিছু নামি বা কিছু অসাধু বা যাই হোক রেস্টুরেন্ট কারবার যারা করেন, তারাও যদি সেখান থেকে এই মাংস কিনে এনে তাদের দামে যদি ফেলে বিক্রি করে তাহলে প্রচুর টাকা মুনাফা হবে। নর্মাল যারা বাড়িতে পেয়ে মানে বানিয়ে খাচ্ছে তাদের ব্যাপারটা আলাদা, আর যারা হোম সার্ভিস বা কোনো রেস্টুরেন্ট চালায় তাদের ক্ষেত্রে মুনাফাটা তিন গুণ চার গুণ হয়ে যাবে। সব থেকে বড় বিষয় হচ্ছে এই যে এত টাকা দিয়ে যে বাইরে খাসি বিক্রি হচ্ছে আটশো সাড়ে আটশো টাকা, সেখানে চারশো টাকা, মানে হাফ দামে, হাফেরও কম দামে যে বিক্রি হচ্ছে, তার টেস্ট কি সেম? অনেকেই বলছে সেম খেতে। কেউ কেউ এই এত কম দামে খাসি পেয়ে দু কেজি তিন কেজি করে নিয়ে চলে যাচ্ছে। যারা কলকাতা থেকে, ধরা যাক এই শ্যামবাজার হোক, নর্থ কলকাতা থেকে হোক, দক্ষিণেশ্বর হোক বা সোদপুর হোক, হাওড়া হুগলি ডিস্ট্রিক্ট থেকে যারা যাচ্ছেন, অনেকটাই ডিস্টেন্স, শিয়ালদা যাও, শিয়ালদা থেকে সাউথ সেকশনে করে বারুইপাড়া, baruipur যাও, দেন baruipur থেকে আবার পায়ে হেঁটে হোক বা টোটোয় করে হোক ওই খোদার বাজার মোড়, দেন সেখান থেকে নিয়ে আসা। তো দল বেঁধে সবাই যাচ্ছে, গিয়ে খাসি কিনে আনছে। আমি জানি না এটা রেওয়াজি খাসি কিনা, আমি জানি না এগুলো খেলে কোনো সাইড এফেক্ট হবে কিনা। নর্মাল রেওয়াজি খাসি যে তুলতুলে ব্যাপারটা থাকে সেরকমই কি এটা হচ্ছে, I don't know. রেওয়াজি খাসির ক্ষেত্রে বলে সামনের রাঙের ঠ্যাং বা সামনের রাঙের মাংসের টেস্ট কোয়ালিটি বা পেছনের রাঙের টেস্ট কোয়ালিটি সবচেয়ে ভালো হয়, মানে রাঙের মাংসের কোয়ালিটি সবচেয়ে ভালো হয়। এক্ষেত্রে কি হচ্ছে আমি জানি না, ব্যাপারটা যা দেখা যাচ্ছে সাইজগুলো বেশ বড় বড়ই এবং পার ডে প্রায় একশো দুশো কেজি করে এক একটা দোকান বিক্রি করছে, তো তার বেশি তো কম নয়। তো এগুলো ফুড কর্পোরেশন থেকে ঠিকঠাক মতো সুপারভিশন হচ্ছে কিনা, বা কনজিউমার ফোরাম থেকে ঠিকঠাক দেখা হচ্ছে কিনা, রাজ্য সরকারও সেটা আমার মনে হয় তো কি করাটা দরকার আছে। আর সর্বোপরি মানুষজন তো কিনছে আর খাচ্ছে, তো চলছে এখন সোশ্যাল মিডিয়ার থ্রু বিক্রি হওয়া চারশো টাকা কেজির খাসি। যারা যারা খেয়েছেন তারা কমেন্ট বক্সে জানান যে তাদের কাছে টেস্ট কেমন লেগেছে, তারপর আমরা ভেবে দেখব কি করা যায়। Stay tuned on Bong Stories.